হ্যালো বন্ধুরা, এই যে জিনিসটা দেখছেন এটা আমি নিজে হাতে বানিয়েছি। আর দেখলে আপনারা বিশ্বাসই করবেন না যে খরচ হয়েছে মাত্র ৫০০ টাকা। এটা কোনো কোম্পানির জিনিস না, এটা হলো আমার বানানো digital soldering iron controller box. বাজারে এরকম জিনিস কিনতে গেলে কম করে 4-5 হাজার টাকা দাম। আর এই সামনে দেখুন ডিসপ্লে আছে, ভোল্টেজ, কারেন্ট এখানে সব দেখাবে কত এম্পিয়ার নিচ্ছে। আর এই যে নবটা ঘুরালে ঠিক হিট কম বেশি হবে, একেবারে সোজা হিট কম বেশি হবে, একদম হিট কন্ট্রোল হবে, একেবারে সোজা, কোনো ঝামেলা নেই। আর এই আয়রনটা সবচেয়ে ভালো যেটা, এই আয়রনটা অটো অন অফ, আমি হ্যান্ডেল তুলে নিলে নিজে থেকেই চালু হবে, আর কাজ শেষ করে রেখে দিলে নিজে থেকেই অফ হয়ে যাবে। এর মানে কি, কারেন্ট কম খরচ, এই যে বিটটা বেশি গরম হয়ে নষ্ট হবে না। ভুলে অন রেখে দেওয়ার কোনো টেনশানই নেই। দোকানে বসে কাজ করার জন্য একদম খুব সুন্দর জিনিস। একদম আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি এটা charging port, speaker, mic, IC reballing সব কাজে আমি এটাই ব্যবহার করছি। হিট একদম পুরো স্টেবল থাকে, দীর্ঘ সময় কাজ করলে কোনো রকমের কোনো সমস্যা হয় না। একদম দামি কোম্পানির মেশিনে যেটা পাওয়া যায়, এই ৫০০ টাকার মেশিনে আমি প্রায় সেই কাজটাই পাচ্ছি। তাই নিজের অভিজ্ঞতা থেকে বলছি যে সবসময় যে দামি জিনিসটা ভালো হবে সেটা নয়, সঠিক আইডিয়া আর পরিশ্রম দিয়ে একটু কম খরচেও ভালো জিনিস বানিয়ে নেওয়া যায়। আপনারা চাইলেও এরকম জিনিস বানিয়ে নিতে পারেন। 3-4 হাজার টাকা দিয়ে দামি দামি কোম্পানির তাতাল যদি সবাই না কিনতে পারো, মাত্র ৫০০ টাকা খরচা হবে। ৫০০ টাকা খরচে এরকম জিনিস আপনারা চাইলে ঘরে বানিয়ে নিতে পারেন নিজেরা। হাতের স্কিল ভালো হলে শুধু হয় না, ভালো কাজের জন্য ভালো যন্ত্রপাতিও অনেক অনেক কিছু ম্যাটার করে। তাই কেউ যদি এরকম তাতাল বানাতে চাও কমেন্ট করে জানাবেন, আমি মোটামুটি দেখিয়ে দেবো কেমনভাবে বানিয়েছি। আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, যাতে সবাই কম টাকায় এরকম ভালো জিনিস তৈরি করতে পারে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখুন, ভালো লাগলে লাইক করে ফলো করে রাখবেন। ধন্যবাদ।